মাসি কেমন আছেন? এগুলো এখানকার যে পাহাড়ি বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি পাহাড় থেকে পাহাড়ে। আজকে আমাদের ট্রেকের মেইন উদ্দেশ্য হচ্ছে রামগড় টু তানাইকাপাড়া সীমান্ত সড়ক হয়ে এক অনেক গভীরে গেলে একটা গুহা দেখতে পাওয়া যায়, যাকে এখানকার আঞ্চলিক ভাষায় দেব গুহা বলা হয় বা ভৌতিক গুহা বলা হয়। আমরা ওইদিকে যাচ্ছি। আর যাওয়ার পথে দেখতে পাচ্ছেন কিছু আবাদি জমি, আর সাথে গাইড হিসেবে আছে, সফরসঙ্গী হিসেবে আছে অপু, নিশান, বন্ধু মানিক এবং এইখানকার উপজাতীয় দুজন নারী। ওনারা মেইনলি আমাদেরকে গাইড করে নিয়ে যাচ্ছেন। আর এই গুহাতে যেতে হলে আমাদের অনেক পথ অতিক্রম করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ের চিপা চাপা দিয়ে আমরা যাচ্ছি। সত্যি জায়গাগুলো অনেক সুন্দর। যারা এখানে আসবেন, মেইনলি যারা পাহাড়ে না ঘুরবেন আপনারা আসলে বুঝতে পারবেন না পাহাড়ি জনজীবন, পাহাড়ি লোকালয় কেমন হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোট্ট একটা বাড়ি। এই পাহাড়ের অনেক দূরে দূরে এখানকার যে উপজাতীয়রা আছে ওরা বসবাস করে থাকে। এই পাহাড় টু ওই পাহাড়, মানে এক এক ফ্যামিলির ভিতরে প্রায় 500-700 মিটার এরকম গ্যাপ থাকে। তো এখানে আরো একটু আশ্চর্যের বিষয় হচ্ছে এখানে কিন্তু কোনো কারেন্ট নেই। ওরা সেই কেরোসিনের বাতি অথবা যারা একটু উন্নত লাইফ লিড করে তারা সোলার প্যানেল ব্যবহার করে থাকে। এগুলা দিয়ে তারা কিন্তু রাত্রে যাপন করে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ছোট্ট একটা বাড়ি, আর এর আশেপাশে কিন্তু কোনো বাড়িঘর নেই। অনেক দূরে দূরে এক একটা ফ্যামিলি কিভাবে যে বসবাস করে। হয়তো আমাকে যদি এখানে এইভাবে থাকতে দেয়, মনে হয় না আমি বেশি দিন এখানে বাস করতে পারবো। রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখানকার যারা লোকাল পাবলিক আছে তারা কিন্তু নিজেরা হাতে দিয়ে কেটে এই রাস্তাটা করেছে। সত্যি অনেক সুন্দর। আর এখানে কিছু কাঠের মুঠা দেখতে পাচ্ছেন, এগুলো এখানকার যে পাহাড়ি জনগণ আছেন তারা জঙ্গল থেকে কাঠগুলো সংগ্রহ করে এভাবে মুঠা করে রাখেন, আর এগুলাই তারা এখান থেকে নিয়ে বাজারে বিক্রি করবেন। প্রতি মুঠা আপনার 100 থেকে 150 টাকা করে বিক্রি করা হয়। মাসি কেমন আছেন?